Hi friends, welcome to my channel Kakali's magic world. আজকে সোমবার আঠেরো তারিখ। সকাল সকাল শুভ রেডি হয়ে স্কুলে চলে গেছে। আর আজকে যেহেতু শুভর বাবা আর ঠাম্মা নেই, তাই আজকে সকাল থেকে কাজ ছিল প্রচুর। তাই কাজ টুকটাক সেরে টেরে তারপরে চান করে কটা জলের বোতল ছিল ধরলাম, আর জ্যাকুকে খেতে দিলাম। জ্যাকুর খুব ঠান্ডা লেগেছে, তাই আজকে চুপ করে শুয়ে রয়েছে। বাইরে প্রচণ্ড হাওয়াও ছেড়েছে, আজকে শীতটা ভালোই পড়বে মনে হচ্ছে। কালকে রাত্রে বাবা প্রায় তিনটে নাগাদ বাড়ি এসেছে, বৌভাতে গেছিলো, আসতে অনেক লেট হয়ে গেছে। আর বাবা বাইরে ছিল, আমি যদি শুনতে না পাই ফোনে রিং, তাই আমারও ঘুম হয়নি ঠিক করে। সকালে শুভ একটু স্কুল যাবো না যাবো না করছিল, তবে জোর করেই পাঠিয়েছি, কারণ আর দুটো চারটে দিন স্কুল হবে। বাইশ তারিখে ওদের স্কুলে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম হয়েই ছুটি পড়ে যাবে, তাই জন্য জোর করে একটু পাঠিয়ে দিলাম, কারণ আগের দিন কামাই করেছে। আর এখনও পর্যন্ত রান্নাবান্না কিছু বসেনি। সকালে শুভকে টিফিনে রুটি আর আলু ভাজা দিয়েছিলাম, বাবাকেও তাই টিফিন করে দোকানে পাঠিয়ে দিয়েছি, কারণ আবার শুভ নেই বাড়িতে, তো আমি ছাড়া কেউ নেই এখন আপাতত, তাই জন্য কে টিফিনটা আবার দিতে যাবে। আর আমার এই কাজ সারতে সারতে একা হাতে অনেক দেরি হয়ে যায়। এখন ঘড়িতে এগারোটা পনেরো বাজে, এইমাত্র পুজো করে নামলাম। এবার টিফিন করব। আমার জন্য রুটি আলু ভাজাই করে রেখেছি, যেহেতু পরে আর টিফিন করার টাইম হবে না, তাই সকালেই টিফিনটা সেরে রেখেছি। আজকে শুভর বাবা যেহেতু নেই আর তাড়াতাড়িও ছিল, তাই আজকে আর একা একা চা খেতে একটু ইচ্ছা করছিল না, তাই সকালে চাটা মিস হয়ে গেছে, চা খাইনি। এবার টিফিনটা করব, টিফিন করেই বসাবো রান্না। আমি এখন টিফিন খেতে বসে পড়েছি, চলো আমি টিফিনটা করে নিই।
টিফিন খেয়ে আমি আনাজ কেটে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে এখন প্রায় বারোটা কুড়ি বাজে, আর দেরি করলে হবে না, তাই ঝটপট রান্নাটাও সারতে হবে। কটা কেচেছিলাম মিলেছি, কিন্তু প্রচণ্ড হাওয়া, ক্লিপ লাগাইনি, তাই মনে হচ্ছে পড়ে যাবে। দেখি যাই গিয়ে দুটো ক্লিপ লাগিয়ে দিয়ে আসি। এখন চলে এসেছি একটু রোদে দাঁড়াতে ব্যালকনিতে, রান্নাঘরে প্রচণ্ড ঠান্ডা। কুয়াবে না, ইয়াকু রাগ করেছে, কিচ্ছু খাবে না। আচ্ছা আচ্ছা দাদা, আজকে ডিম দিয়ে ভাত দেবো তোমার সোনাকে। আজকে কী দিয়ে ভাত দেবো? হ্যাঁ, আজ তো ডিম দিয়ে ভাত দেবো আমার সোনাকে। দেখি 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 এদিকে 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 দেখি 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 দেখি। খুব সুন্দর হয়েছে ড্রেসটা কিন্তু, দেখো দারুণ লাগছে।
এখন ঘড়িতে সাড়ে তিনটে বেজে গেছে। এখন শুভ আর আমি খেতে বসেছি, বাবার খাওয়া হয়ে গেছে। চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রেস্ট নেব। আর বিকেলে দেখাবো কি করছি।
Oh no, no, no. Oh, not good, not good.
হ্যাংলাকে দেখে নাও, দেখেছো?
এটা হচ্ছে আমাদের হ্যাংলা ঘরে।
দেখো আমি খাচ্ছি, আমার পায়ের উপর মাথা দিয়ে আমার পাতের দিকে তাকাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো।
If you feel anything, even if it's nothing, you gotta tell me, and then we're out of here. We need a code word. Yeah, something that says the baby's coming.
Ah, the baby's coming!
Yeah, too long. Just like you.
You think I'm round?
Uh, round is good. Round is boxy.
এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। এইমাত্র রুটি করে আসলাম। রুটি করে আসার পরই শুভ বলল যে ওর ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে দিতে হবে, কালকে ও স্কুলে নিয়ে যাবে। তাই জন্য এবার বসে পড়েছি ক্রিসমাস ট্রিটা সাজাতে। শুভর ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে গেছে। তোমরা দেখে বলো সাজানোটা কেমন হয়েছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye friends, take care. ভালো থেকো, সুস্থ থেকো।